এই ভিডিওতে আমি আলোচনা করব BLO অ্যাপে ফিল্ড ভেরিফিকেশন বিষয়টিকে নিয়ে। যে কোনো ফর্ম যখন জমা করা হয়, সেটা অনলাইনেই হোক বা অফলাইনেই হোক, সেই ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশনের জন্য BLO অ্যাপে দেওয়া হয়। এবার বিএলওকে সেটা ভেরিফাই করতে হয় বা checklist ভেরিফাই করতে হয়। এবার এটা কিভাবে করতে হবে, প্রয়োজনে কিভাবে এডিট করতে হবে, বা ভোটার যদি কোনোভাবে ভুল করে থাকে তো সেই ভুলটাকে কিভাবে এখানে সংশোধন করে দেওয়া যাবে, ডকুমেন্ট যদি ঠিকঠাক আপলোড না হয় তাহলে সেটা আবার কিভাবে আপলোড করা যাবে, সব কিছু নিয়ে আলোচনা করা হবে। তো এর জন্য আমরা চলে আসবো আমাদের BLO অ্যাপে। তো BLO অ্যাপে ফিল্ড ভেরিফিকেশন এই অপশানে আমাদের যেতে হবে। এখানে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের কতগুলো ফর্মকে বিএলওকে দেওয়া হয়েছে ভেরিফাই করার জন্য। ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গেই যে সবসময়তে বিএলওর কাছে চলে আসবে এরকমভাবে নাও আসতে পারে। এটা ইআরও বা এআরও যখন BLO অ্যাসাইন করবে ফর্মগুলোকে তখন কিন্তু বিএলওর কাছে এইভাবে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে যে টোটাল ইলেক্টরস লিস্ট, মানে টোটাল লিস্ট। এখানে যতগুলো ফর্মকে বিএলওকে দেওয়া হয়েছে ভেরিফাই করার জন্য সবগুলো তালিকা নিচে থাকবে, স্ক্রল করে আপনারা দেখে নিতে পারবেন। এবার কোনটা কত নম্বরের ফর্ম সব কিছুই কিন্তু এখানে এই যে ফর্ম নম্বর যেটা রয়েছে এখান থেকে আপনারা বুঝতে পারবেন, বা এখানেও কী কারণে ফর্মটা জমা করা হয়েছে এবং কত তারিখে জমা করা হয়েছে, ফর্ম টাইপ, এগুলো সব পরপর কিন্তু এখানে দেওয়া থাকবে। আর যে সমস্ত ফর্মগুলোকে ভেরিফাই করা হয়ে যাবে সেইগুলো এই যে ভেরিফাইড এই অপশনে পেয়ে যাবেন। এইখানে টাচ করলে পরেও কিন্তু আপনারা এরকম ধরনের একটা তালিকায় পেয়ে যাবেন। সেই তালিকার নিচে কিন্তু দেওয়া থাকবে যে কোন কোন ফর্মগুলো আপনার ভেরিফাই করা হয়ে গিয়েছে। অর্থাৎ এই ভেরিফাইড এই অপশানে টাচ করলে যে ফর্মগুলো আপনি ভেরিফাই করবেন সেগুলো পাবেন, যেগুলো ভেরিফাই করতে বাকি আছে সেগুলো টোটাল লিস্ট এইখানে পাবেন। এবার যখনই কোনো একটা ফর্মকে আমি ভেরিফাই করে দেবো তখন সেটা কিন্তু এই লিস্টে চলে আসবে। তো এবার আমি একটা ফর্মকে দেখাবো কিভাবে ভেরিফাই করব। তো এখানে কিন্তু সব রকম ফর্মই থাকতে পারে, 6, 7, 8, মানে সমস্ত রকমের ফর্ম এখানে থাকতে পারে। তো এখন আমি আপনাদের একটা 8 নম্বর ফর্ম কারেকশান কিভাবে হবে তার ভেরিফিকেশন দেখাবো। আর বিষয়টা কিন্তু একই, এইটা দেখলে বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। তো এই ফর্মটাতে আমি টাচ করব, নিচে যে ফর্মগুলো দেওয়া রয়েছে এর মধ্যে আমি যেটা ভেরিফাই করতে চাই সেখানে মানে এই যে জায়গা দেওয়া রয়েছে সব ফর্মগুলো আলাদা, এ একটা ফর্ম, এ একটা, এ একটা। তো যেটা আমি করতে চাইছি আমি সেটাতে টাচ করব। ওখানে টাচ করার পর এখানে এরকম একটা পেজ খুলে যাবে। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস। এবার এইখানে যে অংশটুকু আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যে বর্তমানে ভোটার কার্ডের যে ডিটেলসটা আছে সেটাই দেখা যাবে। সেই সঙ্গে আধার কার্ডের নম্বর, এখানে মোবাইল নম্বর, এগুলো আমরা দেখতে পাবো। এরপরে এখানে আমরা একটু স্ক্রল করে নিচে নেমে যাব। এটা স্ক্রল করে করে আপনাকে ওঠানামা করে দেখে নিতে হবে বিষয়টা কি আছে। তো এবার এই যে অংশটুকু রয়েছে এটা সেম না not same. তো প্রথমে এগুলো সব সেম অবস্থাতেই থাকবে। যদি আপনার মনে হয় যে না এটা ঠিকঠাক নেই তাহলে আপনি not same অপশানে যাবেন। Not same অপশানে গেলে আপনি এখানে এডিট করার অপশান পেয়ে যাবেন। সে অপশানটা আমি একটু পরে দেখাচ্ছি। তো তার আগে ধরুন এটা ঠিক আছে, তো সেম অপশানেই থাকবে।
তারপরে আবারও পেজটাকে স্ক্রল করে নিচে নেমে যাব। এবার সাবমিটেড অ্যাপ্লিকেশন ফর, এবার কি উদ্দেশ্যে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করা হয়েছে সেটা এখানে দেখাবে এবং কি সংশোধন চাওয়া হচ্ছে সেটা এখানে দেখাবে। তো যেহেতু এটা আমি 8 নম্বর ফর্মে দেখাচ্ছি তাই এগুলো দেখাচ্ছে। 6 নম্বর ফর্ম হলে পরে মানে যেটা যে ধরনের ফর্ম হবে সেই রকমের ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে দুটি কারেকশন করার জন্য কিন্তু এই ফর্মটা জমা দেওয়া হয়েছে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে যে রিলেশন টাইপ, অর্থাৎ এখানে হয়তো পিতার নাম ছিল, এখানে হয়তো ফাদার ছিল, সেটা হাজব্যান্ড হবে, এরকম একটা, এই একটা দেখতে পাচ্ছেন যে রিলেশন টাইপ হাজব্যান্ড, অর্থাৎ এখানে এটা হাজব্যান্ড করা হয়েছে। তো এই একটা অপশান। আর একটা কারেকশন করা হয়েছে, সেই কারেকশনটা হচ্ছে রিলেশন নেম। তো রিলেশন নেমের এখানে ফার্স্ট নেম আর রিলেশন নেমের এখানে সার নেম। তো এবার আপনাকে ভেরিফাই করে দেখে নিতে হবে, সেই ভোটারের কাছে গিয়ে বা সেই ভোটারের ডকুমেন্টসগুলোকে দেখে আপনাকে জেনে নিতে হবে যে এগুলো ঠিকঠাক চাইছে কিনা, অর্থাৎ এই যে হাজব্যান্ড হিসেবে যাকে দেখাতে চাইছে তার নাম, তার সার নেম ঠিক আছে কিনা, এটা দেখে নিতে হবে। এবারে কী কী ডকুমেন্ট তিনি আপলোড করেছেন ফর্ম ফিল আপ করার সময়, এটা হতে পারে সে মানে ভোটার নিজে অনলাইনে করেছে এমন হতে পারে, বা BLO তার BLO অ্যাপের মাধ্যমে ভোটারের হয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছে সেটাও হতে পারে, বা অফলাইন ফর্মগুলোকে আমরা যখন অফিসে দিয়ে আসি, অফিস যখন সেটাকে এন্ট্রি করে তো সেটাও কিন্তু ওই checklist এ এভাবেই আসবে, বিষয়টা সব একই জায়গায় যাবে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে কী কী ডকুমেন্টস দিয়েছে, এর ক্ষেত্রে আধার কার্ড আর প্রধান সার্টিফিকেট অ্যান্ড অ্যাডমিট কার্ড, মানে তিনটে ডকুমেন্ট এখানে দেওয়া হয়েছে। তো এখানে যদি আমি টাচ করি তো এখানে সেই ডকুমেন্টের তালিকা আমি পেয়ে যাব। এবার এখানে স্ক্রল, যদি পিডিএফ পেজ থাকে তাহলে এটাকে স্ক্রল করা যাবে এখানে ভিতরে। এবার ভিতরে আমি দেখতে পাবো কী কী আছে, এটাকে প্রয়োজনে আমি বড় করে দেখে নিতে পারি। তারপর এটা দেখা হয়ে গেলে আমি এখানে বেরিয়ে যাব। তো কী কী ডকুমেন্ট জমা দিয়েছে, যদি একাধিক ডকুমেন্ট জমা থাকে সবগুলো কিন্তু এখানে পরপর পরপর দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই একটা ডকুমেন্ট, এই একটা ডকুমেন্ট, আপনারা টাচ করে দেখে নিতে পারেন ডকুমেন্ট ঠিক আছে কিনা। যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আপনারা আবারও ডকুমেন্টকে পুনরায় আপলোড করতে পারবেন। তার জন্য এই যে not same যে অপশন আছে, এই not same অপশানে টাচ করলে এখানে একটা পেন টুল, মানে পেনের মতো একটা চিহ্ন দেখাবে, ওটা আমি পরে দেখাচ্ছি। তো সেখানে টাচ করলে পরে আপনি সমস্ত কিছু এডিট করতে পারবেন। সমস্ত কিছু বলতে যে কারেকশানগুলো ভোটার এখানে করতে চেয়েছে সেই জায়গাগুলো এডিট করা যাবে, বাকিগুলো কিন্তু লক হয়ে থাকবে এবং প্রয়োজনে ডকুমেন্ট কিন্তু নতুন করে আবার আপলোডও করা যাবে। তো এবারে পেজটাকে স্ক্রল করে আমি আবারও নিচে নেমে আসবো। নিচে নেমে আসার পর এখানে বলছে যে the address in forms and in attach document is same না not same, অর্থাৎ যে ডকুমেন্টে যে অ্যাড্রেস দেওয়া আছে সেটা ঠিক না ভুল, আপনি সব দেখে নিলেন। তো সেম না not same যেটা হবে করে নেবেন। তো দেখুন এখানে যদি আমি not same করি তাহলে আমি এখানে এরকম ধরনের একটা not same যদি আমি করি তাহলে এরকম ধরনের একটা পেন টুল, উপরে এরকম একটা যে পেনের মতো চিহ্ন এটা পেয়ে যাবেন, তার মানে এটা আপনি এডিট করতে পারবেন। এবার আপনার যা যা দরকার আপনি কিন্তু এখান থেকে সব কিছু প্রয়োজনে একদম এডিট করে নিতে পারবেন, যা কিছু দরকার এডিট করে নিলেন। এবার এডিট হয়ে যাওয়ার পরে এখানে আপনাকে সেভ করতে হবে, বা কিছু কিছু ক্ষেত্রে আবার এখানে আপডেট অপশনটাও কিন্তু থাকে। তো এইভাবে আপনারা কিন্তু এডিট করেও নিতে পারবেন। তো এরকমভাবে আপনাকে দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু যদি ঠিকঠাক থাকে তো এবার আপনি পেজটাকে আরও একটু নেমে এলেন। এবার মূল আমাদের যে ফিল্ড ভেরিফিকেশনের কাজ সেটা আমি পেয়ে যাবো ইনফরমেশান এই সেকশানে। এখানে বলছে যে on field visit applicant is found. Field ভিজিটে গিয়ে আমরা আবেদনকারীকে কী অবস্থায় পেলাম, অ্যাভেলেবেল যদি বাড়িতে থাকে অ্যাভেলেবেল, তারপরে সে অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে এই নয় যে সে হয়তো বাড়িতে নেই 2 ঘন্টা 5 ঘন্টা বা 2-3 দিনের জন্য, সেটা নয়, হয়তো সে বিদেশে থাকে বা এরকম ধরনের অ্যাবসেন্টগুলো। শিফটেড অন্য জায়গায় উঠে গিয়েছে কিনা, ডেড না not such person, বা ওই ব্যক্তি হয়তো নয়, ভুল করে অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে কোনোভাবে, তো এগুলো যেটা হবে। তো যদি সে বাড়িতে থাকে তাহলে এখানে অ্যাভেলেবেল অপশানে টাচ করতে হবে। তারপরে এখানে above details are correct and verified, এখানে আপনাকে ইয়েস করতে হবে। এবার এই রিমার্কের জায়গাটা ফর্ম অনুযায়ী, এবার ফর্মে কি ধরনের কারেকশন করা হয়েছে বা ফর্মে কি কাজ করা হয়েছে সে কাজ অনুযায়ী কিন্তু রিমার্ক আলাদা আলাদা হতে পারে, আপনারা আপনাদের মতো রিমার্ক লিখবেন। তো ফর্মে সব কিছু ঠিকঠাক থাকলে আমি এখানে ওকে লিখে দিই, কারণ এর আগে তো আমি same not same yes no সেগুলো তো করেই দিয়েছি আপন আপন জায়গায়। আমি এখানে কিন্তু ইয়েস বা সরি ওকে এই কথাটাই লিখি। কিছু কিছু ক্ষেত্রে যদি form reject করার দরকার হয় তো রিজেক্টেবল লিখে এবং কেন রিজেক্টেবল সে কারণটা আপনারা এখানে লিখে দিতে পারেন। তো ফর্মটা আপনি অ্যাকসেপ্ট করছেন না রিজেক্ট করছেন, আপনি যেটা চাইছেন সেটা এখানে লিখে দেবেন। এবার এটা কি লিখবেন এটা এক এক অফিস এক এক রকম বলে থাকে, তো আপনারা আপনাদের অফিসের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এই হচ্ছে এখানে রিমার্ক লেখার বিষয়টা। রিমার্ক লেখার পরে সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে এখানে সাবমিট বাটনে টাচ করতে হবে, তারপরে কিন্তু আপনার ফর্মটা যথাযথভাবে সাবমিট হয়ে গেল। এবার আপনার কাজটা হয়ে গেল, এবার এটা চলে গেল এইআরও বা ইআরওর এন্ডে, এবার তারা ওই বিষয়টাকে দেখবে। আবার প্রয়োজনে কিন্তু অনেক সময় ফর্মটাকে রিভেরিফিকেশনের জন্য কিন্তু পাঠানো হয়, তখন বিএলওকে আবারও কিন্তু এরকমভাবে ভেরিফাই করতে হয়। এরকমভাবে ফর্মটাকে ভেরিফাই করে দেওয়ার পরে আপনারা যখন এই ভেরিফাইড এই অপশানে টাচ করবেন, এখানে টাচ করলেই কিন্তু আপনারা সমস্ত তালিকাটা এর নিচে পেয়ে যাবেন যাদের ফর্মটাকে আপনি অলরেডি ভেরিফাই করেছেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।